ওয়াও, ওয়াসাম কেক একদম জমে যাচ্ছে, চকলেটে ভরা awesome cake, awesome awesome cake, চকলেটে ভরা। দেখতেই পাচ্ছ বন্ধুরা, বল রয়েছে আবার চকলেটের, বাদাম।
এগুলো কি রে, এত জামা কাপড় কি এগুলো? হ্যাঁ, একটু গুছিয়ে রাখিস না তুই? সব চেয়ারে ছিল, এগুলো কি শুধু টাইম বসে বসে কাটাবি? ছুটি করিস ঘরের মধ্যে শুধু বসে বসে কাটায়। এগুলো গুছা এখনই তুই, আমি এখনো গুছাতে পারবো না। গুছাবি এগুলো, মুখে ছুঁড়ে মারবো এবার কিন্তু বলে দিচ্ছি। জামা কাপড় নিয়ে তাড়াতাড়ি গুছা। আরে ভাই তুই লেখ না, কি করছিস তুই? দাও পড়তে বসে শুধু এখানে ইয়ে করছে, ঢং করছে। তুই লেখ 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 লেখ। মুখে মুখে কি কর, মুখে হাত দিয়ে কি করছিস তুই? হাত সরা, হাত সরা। ওই তাড়াতাড়ি এসে গুছা আগে, তাড়াতাড়ি ভিডিও করতে হবে না, তুই গুছা আগে। হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। তো দেখো সকাল সকাল আমি আজকে পাঁচ মিশালি তরকারি রান্না করছি। এই দেখো বড়ি দিয়ে রান্না করছি, বড়ি। আজকে তো একদমই ঠান্ডা নেই, জানুয়ারি মাসে মানে ঠান্ডাটা একদমই কমে গেছে। সব থেকে বড় কথা জানুয়ারি মাসে বিশাল ঠান্ডা থাকে, বিশাল পরিমাণে ঠান্ডা থাকে, কিন্তু ঠান্ডা একদমই নেই। এই দেখো এটা হচ্ছে এই ওই সবুজ কপিগুলোকে যেন কি বলে মাম্মাম, সবুজ কপিগুলোর যেন নাম কি?
নেই।
আর এই এগুলো হচ্ছে সবুজ কপি।
বাবা না, বাবা কালকে ডিম পোচ খায়নি।
না, এটা আমি এখন করেছি, আজ সকালবেলাও সবাই দিয়ে খেয়েছে, কারণ তরকারি হয়নি তো ওই জন্য। আর এখানে দেখো যে ডিম পোচ করেছি, কালকে রাতেও খাওয়া হয়েছিল, আজকেও এই যে খাবো। এখন সবাইকেই করে দিয়েছি ডিম পোচ, তো ওরা খেয়ে চলে গেছে। এখন এই দুটো করেছি দেখো, আমরা খাবো। আর এখানে মেয়ে দেখো ওই যে দাঁত মাজছে, এই এখন উঠলো 11টার সময়, এই যে এখন দাঁত মাজছে, এখন খাবো ওর ইয়ে হলো। ভালো করে জিভ পরিষ্কার করবা, হ্যাঁ মাম্মা, জিভ পরিষ্কার করো, ইয়ে করবো আমি মুখ ধুয়ে দাও না। চোখ ধুয়েছো নাকি? চোখ ধুয়েছো না ধোনি? সত্যি কথা বলো, ফোন দেখবা তো আবার, নাহলে অসুবিধা হয়ে যাবে, চোখের প্রবলেম হয়ে যাবে না। ওই দেখ মুখটা ধো, মুখে তো লেগে রয়েছে, আপনি চলে গেলি। হ্যাঁ আর এখানে দেখো, দেখো বড়ি রয়েছে, বড়ি ভাজা আমার খুব ভালো লাগে খেতে, হেভি টেস্টি লাগে বড়ি ভাজা। তো এখানে দেখো বড়ি ভাজা এখানেও দিয়েছি, তরকারিতে দিয়েছি, আর এগুলো রেখে দিয়েছি খাবো বলে ভাতের সাথে। খুব মুচমুচে লাগে দেখো বড়িগুলো।
আমাকে বই দাও, বই দাও,
তুই খেতে পারবি না।
দাও না।
তো চলো এবার খেয়ে নিই ভাত, অনেক বেজে গেছে, 11টা বাজে।
তো দেখো বন্ধুরা, এটা কি বলো তো, এটা কি হতে পারে বলো বলো? কি সুন্দর দেখো, এটা হচ্ছে ইয়েলো কালারের গোলাপ, রোজ। তো এত সুন্দর কালারটা, তো ফোনে অতটা বোঝা যাচ্ছে না। তো সত্যি ইয়েলো কালারের গোলাপ এত সুন্দর দেখতে হয়। আর এখানে দেখো কিন্তু গন্ধ নেই কেন রে ইয়েলো কালারের ফুলটাতে, কোনো গন্ধ নেই। হ্যাঁ দেখো, আমার কোনো ফুল দেখলেই শুধু কানের সামনে দিতে ইচ্ছা করে। আর এখানে দেখো আমার মেয়ের কাণ্ড দেখো, মেয়েটা আমার টিভি দেখতে দেখতে দুলছে, যদি ভেঙে পড়ে একদম পড়লে মুখ টুক সব ফেটে যাবে। আর এখানে দেখো রাত হয়ে গেছে, তো কি খাবো কি খাবো, মেয়ে আমার বলল যে ডিমের অমলেট করো, ডিম খাবো ডাল দিয়ে।
কোথায় রে ডিম কই? ডিম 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 নিয়ে আয়। তো ফ্রেন্ড এখন রাত 9:30 বাজে, এখন ডিমের অমলেট করবো আর সোয়াবিন রয়েছে, সোয়াবিন করবো।
তো ডাল তো একজনের মতনই আছে, তো মেয়েকেই খাইয়ে দেবো, কারণ মেয়ে অন্য কিছু দিয়ে খেতে চায় না।
তুই তো ফাটাতে পারবি না, আমি ফাটিয়ে দিই না, ডিমটা পুরো নষ্ট হয়ে যাবে, ঠিক আছে?
তো ওই যে ডিম, আর ও বায়না করছে ডিমটা ও নিজে, মানে আমি ভেঙে দেবো, ও চামচে করে ফাটাবে নুন দিয়ে।
বাবা এগুলো কি? আমি তো এটাতেই ফাটাতে যাচ্ছি না, আমি ভাবলাম তিশা মনে হয় ইয়ে করেছে।
তো সেটাই করছি আমি।
তো এই দেখো ডিম ফাটাচ্ছি, আর দেখো এখানে দেখে না,
আমি দেখবো। এবার আমি বলি, আরে কোথায় গেল চামচ? চামচ দাও না।
আরে এই তো চামচ
আমি এখানে বলবো।
পড়ে গেলে তাহলে বুঝেছিস ঠেলা, যদি পড়ে যায়,
শার্ট দেবে,
যদি পড়ে যায় বেশি মাতবাড়ি ডিম ফাটাবে করে ইয়ে করছে।
দেবে।
এই দেখো মাতবাড়ি এক হাতে ধরে করবি তো, না পড়ে যাবে, একবার ফেলে দিয়েছিলিস তুই তো, মাতবাড়ি করিস তুই বাবা। আর এখানে দেখো ওই যে মাছ নিয়ে এসছে আজকে, তেল গরম হচ্ছে। আজকের মাছটা জানি না খেতে কেমন হবে, কারণ আজকালকার মাছগুলো না খেতে অত ভালো হয় না। তো এটা দেখে মনে হচ্ছে মাছটা আজকে ভালোই হবে খেতে, চড়া চড়া। তো আমার মেয়েরা পেটির মাছ ছাড়া খেতে পারে না, তো দেখো পেটির মাছ নিয়ে এসছে বেশিটা। তো তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিই। আর একটু মনে হয় বাকি তেলটা গরম হতে।
বাবারে ফুটছে রে, এই জন্য আমি চশমা পরে তারপরে কাজ করি। তো এখন ফ্রেন্ড দেখো এই যে কাঁচকলা দিয়ে, কাঁচকলা আলু দিয়ে এই যে ঝোল হবে মাছের। মাছগুলো ভাজাও হয়ে গেছে, এই দেখো মাছ ভাজা হয়ে গেছে। তো এবার কাঁচকলা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করব।
আর এখানে দেখো ফ্রেন্ড, আমার রান্না করতে গেলে সমস্ত সবজি দেখো ছড়িয়ে ছিটিয়ে রাখা হয়, মানে কোনটা কি লাগে না লাগে। তারপরে রান্না কমপ্লিট হয়ে গেলে সমস্ত জিনিস পরিষ্কার করে গুছিয়ে রেখে তারপরে ঘর টর মুছি। আর এখানে দেখো ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে, ভাবলাম অনেকটাই ঝোল করব। তো দেখো ঝোলটা হলুদ হলুদ ঝোল, কাঁচকলা দিয়ে রান্না করেছিলাম।
তো চলো ফ্রেন্ড, মাছের ঝোল তরকারি হয়ে গেছে। আর অনেক 1:30 বেজে গেছে, সরি 12:30 বেজে গেছে, কারণ দুটোতেই জল চলে যাবে। আর আমি এখনো পর্যন্ত ঘরটার কিচ্ছু মুছিনি। তো চলো কাজগুলো করে নিই, তারপরে সমস্ত কাজ করে এসে তারপরে তোমাদের সাথে আবার কথা বলবো, ঠিক আছে?
আর বন্ধুরা আজকে আমার বরের সাথে ঝগড়া করেছি যে শুধু ভাত আর তরকারি ভাত আর তরকারি খেতে খেতে বোর হচ্ছি। কেক ঠেক খুব খেতে ইচ্ছা করে কিন্তু খেতে পাই না। তো আজকে ঝগড়া করছি, আজকে যদি না কেক নিয়ে আসো কালকে থেকে আলু সিদ্ধ ভাত রান্না করব। হ্যাঁ, তো তার জন্য বর কি করেছে, ভয়েতে যে কেক নিয়ে এসছে। দেখো আজকে অনেকগুলো কেক নিয়ে এসছে, কিন্তু বন্ধুরা খেতে ইচ্ছা করলে কী হবে, এত মিষ্টি ক্রিম, বাপরে বাপ। আর এখানে দেখো আমার মেয়ে কোলবালিশের উপরে বসে মুড়ি চানাচুর খাচ্ছে। হ্যাঁ।
তো ফ্রেন্ড এখন চাটা খেয়ে, সরি চা না, কেক টেক খেয়ে যে বসে আছি কম্বলের তলায়। তো ঠান্ডা, মানে রাত হলে ঠান্ডা পড়ে খুব। তো এবার ইয়ে করব, ভিডিও এডিট করব। তো এখন তো আমি বেশি ভিডিও দিতে পারছি না, কারণ আমার ফোনের খুব প্রবলেম হচ্ছে, ফোন হ্যাং করছে। কারণ অনেক 2 বছর আগের থেকেই আমার ফোন খারাপ, কোনো রকম ফোনটা ঠিক করে চালাচ্ছি, জানি না কবে ফোন কিনতে পারবো। আর ফোন ভিডিওগুলো কেমন ঝিরঝির করে, মানে কমা দামের ফোনে যেরকম ক্যামেরা হয় অতটা ভালো না। তো হ্যাং করার ফলে আর বেশি মানে কি বলতো, গ্যালারিতে বেশি ভিডিও সেভ হয়ে গেলে না, মানে তখন আর ভিডিও এডিট হয় না, থেমে যায়, তখন আর হয় না। তো তার জন্য আমাকে সব মানে ভিডিও পুরনো যতগুলো ভিডিও সব আমি ডিলিট করে দিয়েছি। তো এই হচ্ছে ব্যাপার। আর বেশি মিনিটের আমি ভিডিও করতেও পারি না, তাহলে এডিটই হয় না, লোড হয় না এডিট করা। তার জন্য অল্প মানে এই 6-7 মিনিটের ভিডিওই আপলোড করতে হয় আমাকে, বেশি ভিডিও 11 মিনিট তো আপলোড করতেই পারবো না। তো চলো ফ্রেন্ড, এখানেই ভিডিওটা এন্ড করছি, ঠিক আছে।